প্রত্যেকবার শীতকালে নতুন আলু বাজারে উঠলে একটা রান্না আমাদের বাড়িতে হবেই, সেটা হলো মুরগির মাংস নতুন আলু আর মটরশুঁটি দিয়ে। এই বছর এখনো অবধি কোনো কারণে এই রান্নাটা হয়নি। বাড়ির সবাই বলাতে আজকে আমি বানাচ্ছি চিকেন কষা ঠিক ওইভাবেই। রান্নাটা শেয়ার করে নিচ্ছি আমি আপনাদের সাথে, যাতে আপনারাও বাড়িতে এই রান্নাটা করে দেখতে পারেন। খেতে কিন্তু এটা খুব ভালো হয়। চিকেন আমি নিয়েছি হাফ কেজি, মেটে মানে লিভারও কিন্তু আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এছাড়া লাগছে নতুন আলু। আমি ব্যবহার করছি আলুর দমের আলু। ছোট ছোট আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে এইভাবে ছুলে রেখে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা আলু দিয়েও করতে পারেন, বড় আলু দিয়েও করতে পারেন, তবে সিদ্ধ আলু দিয়ে করলে কিন্তু টেস্টটা অনেক বেটার আসে। সর্ষের তেল হাফ কাপ সর্ষের তেল গরম করে সিদ্ধ আলুগুলোকে আগে হালকা করে ভেজে নিতে হবে, যাতে একটু একটু লাল রং এসে যায়। খুব কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, কারণ রান্না হওয়ার সময় আলুর মধ্যে কিন্তু মশলা ভালো করে ঢুকবে না। এরকম হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। রান্নার সমস্ত উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে। আর শেয়ার করা থাকবে আরও কিছু মাংসের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। অবশ্যই ট্রাই করবেন। যদি ট্রাই করে ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন অ্যাটলিস্ট 5 জনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। চিকেনটাকেও আমি ভেজে নিই। চিকেনটাকে হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট অবধি ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা রং আসলেই হবে। বেশি ভেজে ফেললে কিন্তু মাংসটা রুঠা হয়ে যাবে। মাংসটা যখন এরকম হালকা রং এসেছে তুলে নিতে হবে। এই রান্নায় পেঁয়াজ লাগছে। পেঁয়াজটাকে আমি একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। ক্যাপসিকামও তাই পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। আর 2টো থেকে 4টে কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল খায় কুচিয়ে কেটে নিতে হবে ঠিক এইভাবে। চিকেনটা ভেজে তোলার পরে যে তেলটা আছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিতে হবে 3টে থেকে 4টে এলাচ, 2 ইঞ্চি দারচিনি আর 2টো থেকে 3টে তেজপাতা টুকরো করে কেটে দিয়ে নিতে হবে। ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিতে হবে পাতলা করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাটা একসাথে ভাজতে থাকতে হবে যতক্ষণ না পেঁয়াজের লাল লাল রং আসে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় সেই জন্য দিয়ে দিলাম আগে থেকেই নুন। আমি এখানে একেবারে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আমি সবসময় চেষ্টা করি নুনটা একেবারেই দিতে, দুবার তিনবার দিলে কিন্তু নুনটা কম বেশি হওয়ার চান্স থাকে, সুতরাং একবারেই নুনটা দিয়ে দিলাম। আমি এখানে হাফ টেবিল চামচ নুন দিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো একই রকমভাবে পাতলা পাতলা করে কেটে নিলাম। দেখুন পেঁয়াজটা কিন্তু লাল হতে শুরু করেছে। এই সময় দিয়ে দিতে হবে রসুন বাটা 1 টেবিল চামচ আর আদা বাটা হাফ টেবিল চামচ। ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে, ভাজতে থাকতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ ক্যাপসিকামের সাথে আদা রসুন ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিতে হবে পাতলা করে কেটে রাখা টমাটোটা, আর এক এক করে মশলা দিতে হবে। এবার মশলাটা দেওয়ার আগে কিন্তু টমাটোটা একটুখানি নেড়ে ভাজতে থাকতে হবে যতক্ষণ না টমাটোটা একটু নরম হয়ে আসে। এইবারে মশলার মধ্যে পড়বে ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, এটা আপনারা বেশিও দিতে পারেন যে যেরকম ঝাল খান। গরম মশলার গুঁড়ো কোয়ার্টার চা চামচ আর হলুদ বাটা হাফ চা চামচ। হলুদ বাটার জায়গায় হলুদের গুঁড়ো দিতে পারেন। মশলাটা কষাতে হবে, সেই জন্যে কোয়ার্টার কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণ কষাতে থাকতে হবে বা ভাজতে থাকতে হবে যতক্ষণ না মশলা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। মশলাটা যতক্ষণ কষা হচ্ছে ততক্ষণ হাফ কাপ দই ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। দেখুন মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে এসেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরোবে এই সময়। এরপরে গ্যাসটা বন্ধ করে বা ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা টক দই। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা জ্বালিয়ে বা ফ্লেমটা অন করে ভাজতে থাকতে হবে আরেকবার যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। এইভাবে মশলাটা যদি দুবার কষানো যায় তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। দইটা পরে দিলাম, তার কারণ যদি দইটা আগে দিতাম তাহলে কিন্তু পেঁয়াজটা নরম হতো না। মশলাটা খুব ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাংস আর আলুটা। ভালো করে মিশিয়ে নিয়ে মশলার সাথে এবারে কষাতে থাকতে হবে আলু আর মাংসটাকে 4 থেকে 5 মিনিট মাঝারি আঁচে। যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। এভাবে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে হাফ কাপ জল। আমি হাফ কাপ জল দিচ্ছি, আপনারা যদি চান 1 কাপ জলও দিতে পারেন। তবে মাংসটা কিন্তু কষা হবে, মাখা মাখা হবে, সুতরাং জলটা একটু বুঝে শুনে দেওয়াই ভালো, কারণ মাংস থেকেও জল বেরোবে। ভালো করে মিশিয়ে নিতে হবে আরেকবার। আর এইবারে দিয়ে দিতে হবে দ্বিতীয় স্পেশাল ইনগ্রেডিয়েন্ট, সেটা হলো মটরশুঁটি। আমি এখানে হাফ কাপ মটরশুঁটি দিয়েছি, আপনারা 1 কাপ অবধি মটরশুঁটি দিতে পারেন। মটরশুঁটিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এটাকে ঢেকে রান্না করতে হবে 10 মিনিট, একদম কম আছে, যতক্ষণ না মাংসটা পুরো সিদ্ধ হয়ে যায়। 10 মিনিটের মধ্যে কিন্তু মাংসটা পুরো সিদ্ধ হয়ে যাবে, আলুর মধ্যে মশলা ঢুকে যাবে আর মটরশুঁটিও একদম সিদ্ধ হয়ে যাবে। এবারে দিতে হবে কোয়ার্টার চা চামচ চিনি আর টমেটো কেচাপ 2 টেবিল চামচ। এটা কিন্তু দিতেই হবে, এটা দিলে কিন্তু রান্নার স্বাদটা একদম বদলে যাবে। ভালো করে আরেকবার মিশিয়ে নিতে হবে। আর তারপরে ঢেকে রান্না করতে হবে 1 থেকে 2 মিনিটের মতো, যাতে সমস্ত মশলা ভালো করে মিশে যায়। এই রান্নায় কিন্তু মাংসর থেকেও বেশি ভালো লাগে আলুটা খেতে, আলুটা কিন্তু খুব টেস্টি হয় খেতে এটাতে। গ্যাসটা বন্ধ করে দিয়ে ছড়িয়ে দিতে হবে বেশ খানিকটা গোলমরিচ। আমি 1 চা চামচ গোলমরিচ দিয়েছি আর কাঁচা লঙ্কা 4টে থেকে 5টা। গোলমরিচ কাঁচা লঙ্কাটা আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল নতুন আলু আর মটরশুঁটি দিয়ে চিকেন কষা। এই চিকেন কষা কিন্তু গরম ভাতের সাথে যতটা ভালো লাগে ততটাই ভালো লাগে পরোটা বা লুচির সাথে। রান্নাটা সার্ভ করার আগে 15 মিনিট স্ট্যান্ডিং টাইম কিন্তু অবশ্যই দেবেন। আর আলুটা কিন্তু এটা খুব টেস্টি হয়, সুতরাং চাইলে আলুর পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। চিকেন কষা ঠিক এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন। বানালে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে রেসিপিটা লাইক করবেন ও শেয়ার করবেন।
Eats by Madhulika যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই। Happy cooking, thank you.